লাইভ একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আগে আমরা দুইটি ক্লাস করেছি, আজকে তৃতীয় নম্বর ক্লাসটি করব। তো ক্লাসটি শুরু করার আগে কয়েকজন আপনারা আসুন, তারপর ইনশাল্লাহ <clears throat> আমরা ক্লাসের আলোচনা শুরু করব। ভূমি জরিপ এটা খুব সহজ একটি বিষয়। ভূমি জরিপ শেখার জন্য আপনাকে রকেট সায়েন্টিস্ট হতে হবে না। ভূমি জরিপ শেখার জন্য আপনি যদি শুধু যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই চারটা অঙ্ক পারেন তাহলেই যথেষ্ট। আর যদি ক্যালকুলেটর টিপে ক্যালকুলেটরের হিসাবটা বোঝেন তাহলেই আপনার জন্য ভূমি জরিপ শিক্ষা করা একদম সহজ। আপনারা জানেন অনলাইনে যে কোর্সগুলো হয় সেগুলো মোটামুটি 800-900 টাকা করে নেওয়া হয়। তো এরকম একটি কোর্স আমি ফ্রিতে করাচ্ছি। আর এর আগেও আমি পেইড কোর্স করিয়েছি, সেখানে অনেক মানুষে জয়েন করেছিলেন, তাদের সবাই ভালো রেজাল্ট দিয়েছেন। কিন্তু মাঝখানে আমি দীর্ঘদিন যাবৎ এগুলো থেকে বিরত থাকার কারণে এই কোর্স টোর্স থেকে দূরে ছিলাম। তো চিন্তা করলাম যে ফ্রি একটি কোর্স করে নিজেকে আবার একটু ধার দিয়ে নেই, তারপরে এই কোর্সের পরে আবার ইনশাআল্লাহ পেইড কোর্স চালু হয়ে যাবে। সম্মানিত দর্শক, তো চলেন কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করে দিই। দুইজন ভাই এসেছেন, যে দুইজন ভাই এসেছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, যে আমি যে কথা বলতেছি আমার কথা শোনা যাচ্ছে কি না, এটা একটু জানাবেন। শুধু হ্যাঁ অথবা না দিলেই যথেষ্ট হবে, ঠিক আছে? আপনারা একটু জানায়েন তো ভাই শোনা যাচ্ছে কি না। আমি তো বকবক করতেছি, এখন আপনারা যদি শুনতে না পারেন তাহলে তো আমার বকবকানির কোনো দাম থাকলো না, এই জন্য আর কি। তো চলেন আমরা ইনশাল্লাহ ক্লাসের আলোচনা শুরু করি। ওকে, সম্মানিত দর্শক, আপনারা আমার শিট দেখতে পাচ্ছেন, ভূমি জরিপ ফুল কোর্স তৃতীয় ক্লাস। এর আগের ক্লাসে আমরা এই চতুর্ভুজ অর্থাৎ চারকোনা কিন্তু একটু লম্বা, এই চতুর্ভুজকে বলে কি আয়তাকার, এটা কিভাবে মাপতে হয়, এটার ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় সেটা আমরা শিখেছি। ইয়েস বলেছেন। আচ্ছা না, ধন্যবাদ ভাই আপনি কমেন্ট করার জন্য, কথা ক্লিয়ার আছে মাশাআল্লাহ। শাহ সিয়াম ভাই ধন্যবাদ। সিয়াম ভাই এটা কি আমার ভাতিজাটা নাকি কে জানে, আর যাই হোক ছোট্ট ছবি তো চেনা যাচ্ছে না। তো এইটাকে বলা হয় বর্গাকার, মানে চারটা বাহুই সমান এবং কোণগুলো 90 ডিগ্রি। এটা কিভাবে মাপতে হয় এটা আমরা আগের ক্লাসে শিখেছি। সামান্তরিক, দুইটা বাহু লম্বা দুইটা বাহু ছোট কিন্তু সমান্তরাল বিপরীত বাহুগুলো, এটাকে বলা হয় সামান্তরিক। এটা কিভাবে মাপতে হয়, ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় আমরা শিখেছি। যারা দেখেননি তারা আগের দুইটা ক্লাস দেখে নেবেন। এবং এই যে রম্বস, চারটা বাহুই সমান, কিন্তু কোণগুলো একটু সুচালো, কোনোটা একটু চ্যাপটা, এটাকে বলা হয় রম্বস। এইটা মাপতে হয় কোণ দিয়ে, দুই কোণের মাপ দিয়ে, এটাও আমরা শিখেছি। সেজন্য আপনারা যারা ওই ক্লাসগুলো মিস করেছেন সেগুলো দেখে নেবেন, লাইভ ক্লাস কিন্তু দেওয়া আছে, আপনারা ওই দেখতে পারবেন ইনশাল্লাহ। তা আজকে আমরা শিখব চতুর্ভুজের 5 নম্বর প্রকার ট্রাপিজিয়াম। দেখেন আমার এই যে আঙ্গুলের কাছে যেই চতুর্ভুজটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ট্রাপিজিয়াম। খেয়াল করে দেখেন, এখানে বাতাসে উড়ে চলে যাচ্ছে, কি এক জ্বালা। আচ্ছা দেখেন, এই যে এখানে এক কোণ, দুই কোণ, তিন কোণ, চার কোণ, এখানে চারটা কোণ আছে, অর্থাৎ চতুর্ভুজ। চারটা কোণ যেহেতু আছে এটাকে চতুর্ভুজ বলবে। কিন্তু খেয়াল করে দেখেন, এই বাহুটা, নিচের বাহুটা একটু লম্বা আর উপরের বাহুটা একটু ছোট, তো এই কারণে এটাকে ট্রাপিজিয়াম বলতেছে। ট্রাপিজিয়াম হওয়ার জন্য দুইটা শর্ত দেখেন, এই যে কোনো একদিকের কোণগুলো তার 90 ডিগ্রি কোণ হতে হবে। আর আরেকটা শর্ত কি, এই বিপরীত দুইটা বাহু সমান্তরালে যেতে হবে। হ্যাঁ, এক সমান, মানে এখান থেকে এটার দূরত্ব যতখানি, এই জায়গা থেকে দূরত্ব ততখানি, এটা হতে হবে, তাহলে সেটাকে ট্রাপিজিয়াম বলবে। আর যদি মনে করেন যে এভাবে আস্তে করে কোনা হয়ে চেপে আসে বা আস্তে করে কোনা হয়ে উপরের দিকে চলে যায়, ওসার হয়ে যায়, তখন সেটাকে আর ট্রাপিজিয়াম বলবে না। ঠিক আছে ভাই? তো আমি যেহেতু এটা হাতে এঁকেছি, অনেকে বলবেন যে আপনারটা তো একটু দেখা যাচ্ছে মনে হয় চেপে এসেছে। আমি এটা হাতে এঁকেছি তো সেজন্য এটা হয় না, আমি যদি স্কেল দিয়ে আঁকতাম তাহলে পারফেক্ট হতো। তো যাই হোক, আপনারা বুঝে নেন যে ট্রাপিজিয়াম জমি এরকম হবে, সমান্তরাল দুইটা বাহু থাকবে, এই বাহু দুটোর মধ্যে একটা বাহু হবে ছোট আর একটা বাহু হবে বড়, আর একদিকে বাহু সমান থাকবে, আর একদিকে মনে করেন যে কোনাকুনি একটা জায়গা থাকবে। তো এটা মাপের নিয়ম কি, আপনারা সূত্রটা দেখেন, সমান্তরাল দুই বাহুর সমষ্টি গুণ উচ্চতা ভাগ 2 সমান সমান ক্ষেত্রফল। মানে কি, মানে এই যে নিচের যে লম্বা বাহু এইটার মাপ নেবেন, আর উপরের যে লম্বা বাহু এটার মাপ নেবেন, এই দুই বাহুর মাপকে যোগ করবেন, যোগ করার পরে যে যোগফল বের হবে সেই যোগফলকে 2 দিয়ে কি করবেন, ভাগ করবেন, তাহলে সমষ্টি বের হয়ে গেল। হ্যাঁ, তারপরে মনে করেন যে গুণ উচ্চতা, তখন এই যে উচ্চতার সঙ্গে গুণ করবেন, গুণ করার পরে যেটা বের হবে সেটাকে আপনি 2 দিয়ে ভাগ করবেন, তাহলে ক্ষেত্রফল বের হয়ে যাবে। চলেন আমরা ইনশাআল্লাহ প্র্যাকটিক্যাল করি। আচ্ছা, আমরা কাল্পনিকভাবে ধরে নেই যে নিচের যে বাহুটা লম্বা, এই লম্বা বাহুটা আছে 130 ফুট, 1 3 0, 130 ফুট। আর উপরে যে ছোট বাহুটা আছে এই বাহুটা আমরা ধরে নিলাম বাহুটা আছে 80 ফুট, ঠিক আছে।
এবার আমাদেরকে এই যে এই বাহুটার মাপ নিতে হবে, হ্যাঁ, এই সোজা বাহুটা, ছোট বাহুটা, তো এটাকে বলা হচ্ছে কি উচ্চতা। তো মনে করেন যে ও এখানে 8 0 দেয়নি, 80। উচ্চতা আমরা ধরে নিলাম 25 ফুট, ঠিক আছে, গুণ উচ্চতা, তাহলে উচ্চতা আমরা ধরে নিলাম 25 ফুট, এবার ভাগ 2। এই দেখেন সরল অঙ্কের মতো একটা অঙ্ক আমরা লিখে ফেলেছি। এই অঙ্কটাকে এখন আমরা আস্তে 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 হ্যাঁ করতে করতে নিচের দিকে আসব। যদিও বা এখানে ব্র্যাকেট দেওয়া দরকার, ব্র্যাকেট দেওয়া দরকার, তো ব্র্যাকেট ট্র্যাকেট দিচ্ছি না, আপনারা বুঝে যাবেন। তাহলে প্রথমে আমাদেরকে কি সমান্তরাল দুই বাহুর সমষ্টি তৈরি করতে হবে। তাহলে 130 আর 80কে যোগ করতে হবে। 130 আর 80কে যোগ করলে কত হবে? 210, 210 হয়ে গেছে, তাই নয়? তাহলে আমাদের অঙ্ক এই পর্যন্ত শেষ। এখন বাকি রইল কি গুণ 25, 2 5 25 ভাগ 2। আচ্ছা, আবার আমরা দুইটা সমান দিলাম। তাহলে এবার 210কে 25 দিয়ে গুণ দিতে হবে। ক্যালকুলেটারে 210কে 25 দিয়ে গুণ দেন ভাই। হ্যাঁ, তাহলে আপনাদের একটা প্র্যাকটিস, হায় রে, একটা কিছু দাও তো, এটা উড়ে চলে যাচ্ছে, জ্বালা।
ছোট মোবাইলটা দিবে না ক্যালকুলেটর।
ক্যালকুলেটর করার জন্য যখন উঠে নিচ্ছি তখন উড়ে চলে যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমি ভাই ক্লাসটা বাসাতে বসে করাচ্ছি তো এজন্য প্রফেশনাল হচ্ছে না, কিন্তু আশা করি যে উপকৃত হবেন। 210কে 25 দিয়ে গুণ দেন, 2 1 0 গুণ হইল কত? 25, 2 5 25, 5250, 5250, 5250। তাহলে আমরা যখন এই 210কে 25 দিয়ে গুণ দিব, 5250, 5250। এবার বাকি এই পর্যন্ত অঙ্ক শেষ। এবার বাকি রয়েছে কে? এই 2। তাহলে ভাগ দিয়ে আমরা 2 দিলাম। তাহলে 5250কে যদি আমরা 2 দিয়ে ভাগ দেই তাহলে উত্তর বের হবে 2625, 2625।
সম্মানিত দর্শক, 2625 এইটাই হইল এই জমিটার ক্ষেত্রফল, 2625। এখন প্রশ্ন হতে পারে যে এখানে কয় শতক জমি আছে। আপনি যদি শতাংশ বের করতে চান তাহলে এক শতাংশের পরিমাণ কত? 435.6, 435.6, এইটা হলো এক শতকের পরিমাণ। এখন এই যে 2625 মানে কয় শতক, এটা জানতে চাইলে আপনাকে দশমিক ছয় দিয়ে ভাগ দিতে হবে, 435.6, তাহলে উত্তর বের হচ্ছে কত? 6। উত্তর কত বের হয়েছে ভাই? 6। এটা হলো শতক। এটা তাহলে আমরা জানতে পারলাম যে এখানে এই জমিটাতে কত আছে? 6 শতক জমি আছে। হ্যাঁ, তো দেখেন এইভাবে আপনি এই জমিটার পরিমাপ বের করে ফেলতে পারবেন। এখন এখানে আরেকটা বিষয় আমরা করতে পারি, সেটা কি, আপনি যদি এইভাবে করেন তাহলে মোটামুটি মাপ চলে আসবে। তবে সব থেকে নিরাপদ হলো এটা যদি আপনার এখান থেকে যদি আপনি একটা ত্রিভুজ তৈরি করে ফেলেন। দেখেন এখান থেকে যখন আমি এখানে একটা দাগ দিয়েছি তখন এখানে একটা চতুর্ভুজ তৈরি হয়েছে আর এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে। চতুর্ভুজটাকে চতুর্ভুজের সূত্র দিয়ে মেপে নেবেন আর ত্রিভুজটাকে ত্রিভুজের সূত্র দিয়ে মেপে নেবেন। তো ত্রিভুজের সূত্র যেহেতু আমরা এখন আলোচনা করিনি, সেটা আমি সামনে আলোচনা করব, তখন আরও ক্লিয়ার হয়ে যাবেন যে কিভাবে মাপা যায়। তো সম্মানিত দর্শক, আপনাদের সঙ্গে আলোচনা করলাম, আপনারা কি বুঝতে পেরেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদেরকে একটা প্রশ্ন দিতে চাচ্ছি যে আপনারা বুঝেছেন কিনা, সেটাতে আপনারা অংশগ্রহণ করতে চান কিনা সেটা বলবেন। কেন এই আপনারা কোনো ইয়া করেন না, মানে এটার মধ্যে কি বলে যে এটাকে এঙ্গেজমেন্ট থাকেন না। আমি এই যে একাই বকবক করি, আপনাদেরকে কোনো কিছু জিজ্ঞাসা করলে উত্তর দেন না, তখন মনে করেন যে আগ্রহটা নষ্ট হয়ে যায়। তো সম্মানিত দর্শক, হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। আর আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রশ্ন দিয়ে লাভ নাই, আমি জানি কেউ উত্তর দিবেন না, মাগনা কষ্ট করে লাভ নাই। তো আজকের ক্লাস এই পর্যন্তই শেষ। আগামীকাল আমরা আলোচনা করব যে বড় জমি থেকে ছোট জমি কিভাবে বের করা যায়। মনে করেন যে এখানে একটা জমি আছে 12 শতক, 12 শতক জমি থেকে কেউ 3 শতক জমি কিনেছে, তো 3 শতক জমিটা কিভাবে বের করবেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। অনেক সময় আমাদেরকে ডেকে নিয়ে গিয়ে মানুষ কি বলে যে ভাই এখানে আমার 2 বিঘা জমি আছে, 2 বিঘার মধ্যে থেকে 10 শতক জমি বিক্রি করেছি, তো ওকে 10 শতক জমি বের করে দেন। এটা কিভাবে বের করবেন এটা আমরা আগামী ক্লাসে শিখব। আবার অনেক সময় মানুষে বলে না যে ভাই মাত্র 4 শতক জমি কিনেছি, তো জমিটা তুমি আমাকে 4 কোনা বানাই দিবা, স্কোয়ার বানাই দিবা।
তখন আপনি একটা জমিকে কিভাবে একদম স্কোয়ার বানাইতে পারবেন, 4 শতক জমির 4টা বাহু কয় ফুট করে হবে, এই কোণগুলা কয় ফুট করে হবে, এটা কিভাবে বের করবেন সেটা আমরা আগামী ক্লাসে শিখব ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত ক্লাস শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।